Harekrishna, Radhe Radhe. Damodar ব্রত মাসে কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া যায় না, দামোদর ব্রত মাসে কোন কাজগুলি করা যায় আর কোন কাজগুলি করা যায় না, এটা আমরা প্রত্যেকেই জানতে ইচ্ছা করি। তো এই দামোদর ব্রত মাসে খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা প্রধানত যেটা বুঝি, বেগুন, শিম, বরবটি, এই সব সবজি, বিভিন্ন সবজি, আরও অনেক কিছু বর্জন। তো সেগুলো আমরা আসুন ভালোভাবে ডিটেলসে জেনে নেব, আর কোন কাজগুলি করা উচিত না এগুলোকে জানতে হবে। দেখুন, নিয়ম সেবার মাস, দামোদর ব্রত মাস মানেই সবাই ভীষণ ব্যস্ত। একটা মুহূর্ত যেন ভগবানের সেবা বহির্ভূত কোনো কার্যের মধ্যে জড়িয়ে না পড়ি, সেদিকে খেয়াল রাখতে হবে। সদা সর্বদা যেন আমরা ভগবানের সেবার মধ্যে আর হরিগুণ কীর্তনের মধ্যে থাকতে পারি, এই চেষ্টাটাই করতে হবে। ব্রত মানেই কি? ব্রত মানেই ভগবত সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে। তো আসুন, এই সম্পর্কে আমি আগে আলোচনা করেছিলাম, তো আমরা একবার দেখে নিই, জেনে নিই যে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না।
Harekrishna. আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আলোচনা করব Kartick মাসে কি কি ভোজন করতে নেই সেই সম্পর্কে। Kartick মাসের দামোদর ব্রত সম্পর্কে, Kartick ব্রত সম্পর্কে এত আলোচনা হয়েছে, অনেক আলোচনা করা হয়েছে, কিন্তু তবুও অনেক প্রশ্ন উঠে আসে যে কোন কোন সবজি ভোজন করতে আছে, কোন কোন সবজি ভোজন করতে নেই। প্রশ্নের আর শেষ নেই। তবুও অনেকেরই জানার ইচ্ছা যে এটা ভোজন করতে আছে, ওটা ভোজন করতে আছে, এটা নেই, ওটা নেই, কোনটা নেই, কোনটা আছে। তো এই বিষয়ে বিভিন্ন রকমভাবে প্রশ্ন উঠে আসে। তো সেই জন্য এখন আলোচনা করছি। এর আগের আলোচনাগুলো দেখবেন অবশ্যই, আর এই আলোচনাটাও মনোযোগ সহকারে শ্রবণ করুন, আর অপরের সাথে অবশ্যই শেয়ার করবেন, অপরকে শেয়ার করবেন।
এমনিতেই দামোদর ব্রত পালন করেন ভক্তরা হবিষান্ন ভোজন করে। হবিষান্ন ভোজন করতে হয়। আর সবজির মধ্যে কি কি ভোজন করতে নেই সে সম্পর্কে বলা হয়েছে টমেটো, মটরশুঁটি, পটল, লাউ, গাজর, মাশরুম, তারপরে শালগম মানে শাঁখা আলু। শালগম তো শাঁখা আলুকেই চিনি, শালগম মানে শাঁখা আলু। তো শালগম আর সরিষা, সরিষার শাকও ভোজন করতে নেই, সরিষাও ভোজন করতে নেই। আর লাল শাক, কলমি শাক, তো এরকম শাক ভোজন করতে নেই। আর ডালের মধ্যে অনেকেই দেখলাম যে এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে ছোলার ছাতু খেতে আছে কিনা। তো দেখুন, ডালের মধ্যে মসুর ডাল তো ভক্তরা এমনিতেই গ্রহণ করেন না, মসুর ডাল আমাদের গ্রহণ করতে নেই। তো মাসকলাই এটা Kartick মাসে তো বর্জন, রাজমা বর্জন, তারপর ছোলা সেটাও বর্জন। যেহেতু ছোলা ভোজন করতে নেই সেই জন্য ছোলার ছাতুও বর্জন করতে হবে। মধু, মধু বর্জনীয়। এবারে তার সাথে এবার তেল, তেলের প্রসঙ্গে আসি যে তেলের মধ্যে কি কি তেল রন্ধনে কাজে লাগবে। তেলের মধ্যে সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার পাওয়া যায় সূর্যমুখী তেল, ওই তেল তবুও রন্ধন করা যায়, কিন্তু Kartick মাসে ঘৃত ব্যবহার করাই ভালো। ঘৃত ছাড়াও সূর্যমুখী তেল ব্যবহার করা যায়, তো ঘৃতকেই প্রধান বলা হয়েছে। আর ওই যে সয়াবিন তেল, সরিষার তেল, তিলের তেল, এইগুলো একেবারেই, এই তেল দিয়ে একেবারেই রন্ধন করা যাবে না। সরিষার তেল, তারপরে সয়াবিন তেল, তিলের তেল, এগুলো ব্যবহার করবেন না। আর শুধু ভোজনের বিষয়ে আমরা জানলেই কি হবে, আরও আমাদের অনেক কিছু মেনে চলতে হবে। সেটা হচ্ছে Kartick মাসে যে গ্রাম্য কথা আলোচনা, অনেকে মিলে দেখা হলেই অনেকে এক জায়গায় গোল টেবিল করে যে এর কথা ওকে, তার কথা ওকে, এইরকমভাবে যে আলোচনা হয়, পরচর্চা, পরনিন্দা, এইগুলো একেবারে নিষেধ। অন্যের সম্পর্কে আলোচনা নিষেধ। সর্বদা হরিনাম সংকীর্তন করতে হবে, বেশি করে হরিনাম জপ কীর্তন করতে হবে। আর দামোদরাষ্টকম অবশ্যই প্রতিদিন পাঠ করবেন, কীর্তন করে ভজন করবেন, সুর করে ভজন করবেন, এমনিও পাঠ করতে পারেন। আর ভগবানকে যে প্রদীপ দান করবেন, দীপদান, তো সেই দীপ ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন ভগবানের কাছে। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে ভগবানের কাছে ভগবান অতি প্রসন্ন হয়ে যান, ভগবান খুব আনন্দ পান। আর দামোদর লীলা, ভগবানের যে সর্বশ্রেষ্ঠ লীলা দামোদর লীলা, লীলা কাহিনী অবশ্যই পাঠ করবেন, শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করবেন। দামোদর ব্রত চলাকালীন প্রতিদিন ভাগবত কথা শ্রবণ করতে হয়, প্রতিদিন ভগবানের বিষয়ে শ্রবণ করবেন। শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে শুদ্ধ ভক্ত কি বলতে চাইছেন ভগবানের কথা, সেই কথা প্রতিদিন শ্রবণ করতে থাকবেন। এমনিতে প্রতিদিনই ভাগবত কথা শ্রবণ করতে হয়, তো Kartick মাসে অবশ্যই একদম মিস করলে হবে না, শ্রবণ করবেন প্রতিদিন, নিজে পাঠ করবেন, শ্রবণ করবেন। এর ফলে কি হবে? নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভগবত্য সেবয়া ভগবত্যোত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করলে হৃদয়ের সমস্ত কলুষ দূর হয়ে যায়, আর তখনই উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হয়। ভগবানের প্রতি যে প্রেমময়ী ভক্তি আমাদের হৃদয়ে সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হবে। তো আমরা সবাই চাই কৃষ্ণ ভক্তি আমাদের হৃদয়ে সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হোক। দামোদর লীলা, দামবন্ধন লীলা কাহিনী পাঠ করবেন, শ্রবণ করবেন। তারপরে গজেন্দ্র মোক্ষ কাহিনী, যে গজেন্দ্রকে ভগবান কিভাবে উদ্ধার করেছিলেন সেই কাহিনী শ্রবণ করবেন। তো এইভাবে দামোদর ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন, নিজে জানুন, অপরকে জানান। তো সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।